আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটা দেশ ও প্রবাস থেকে যারাই দেখছেন সবাইকে আমেনা ফার্নিচারের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনাদের সামনে প্রতিনিয়ত হাজির হই আমরা কোনো না কোনো কোনো ফার্নিচারের ভিডিও নিয়ে। আজকে আমরা সেরকমই একটি ফার্নিচারের ভিডিও নিয়ে হাজির হলাম, তিন পিসের একটি বেডরুম সেট নিয়ে। আমাদের কাছে তিন পিসের বেডরুম সেটটি অর্ডার করছিলেন পুরান ঢাকা থেকে এক আপু। তো আলহামদুলিল্লাহ আমরা ডেলিভারি দিয়ে দেবো, তার জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। তো আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো দেশ ও প্রবাস থেকে যারাই দেখেন তারা অবশ্য বুঝতে পারেন যে আসলে আমরা কোন ধরনের ফার্নিচার নিয়ে কাজ করি। আমরা কখনো আমাদের ফ্যাক্টরি থেকে ভিডিও করি, কখনো আমাদের শোরুম থেকে ভিডিও করি, কখনো আমাদের ইউটিউব ফেসবুক লাইভ করে দেখাই আপনাদেরকে আমরা কোথায় কোন ফার্নিচারটা ডেলিভারি দিচ্ছি, আমাদের শোরুমে কি নিত্য নতুন ফার্নিচার আসছে, এটা আমরা আপনাদেরকে প্রতিনিয়ত দেখানোর চেষ্টা করি। তো আজকে আমাদের কাছে যে চমৎকার ডিজাইনের বেডরুম সেটটি দেখতেছেন, আমরা সাধারণত করে থাকি যে বেডটা এটা ছয় ফিট বাই সাত ফিট, আপু আমাদের কাছে অর্ডার করছেন পাঁচ ফিট বাই সাত ফিট। তো আজকে আমরা এই চমৎকার বেডরুম সেটটি নিয়ে কথা বলবো। আমি যদি আপনাদেরকে একটু দেখাই দিই, আমাদের ঘর যে ফার্নিচারগুলো আপনার ঘরে কোনো না কোনো প্রয়োজনে কাজে লাগে। প্রথমত যে বেডটি দেখতেছেন, আপনি সারাদিন ব্যস্ত থাকার যখন পরে যখন বিশ্রাম নিতে যাবেন, যদি আরামদায়ক একটি বেড না হয় সেক্ষেত্রে ঘুমেই আপনার হারাম হয়ে যাবে। এই জন্যই আপনার পছন্দের যে কোনো বেড আমাদের আমেনা ফার্নিচার থেকে নিতে পারেন। এখন কথা বলবো আপনার সিম্পল ডিজাইনের ভিতরে। দেখেন সিম্পল ডিজাইনের ভিতরে কত সুন্দর একটা ইউনিক বেড। এই বেডটা আমরা কত সুন্দর রাউন্ড শেপের ভিতরে হাতে খোদাই করে কারুকাজটা করেছি। চমৎকার ডিজাইনের ভিতরে সলিড চিটাগাং সেগুন কাঠের উপরে আমরা বেডটি করেছি। দেখেন কত সুন্দরভাবে এই যে ডিপের নকশাটা আমরা এতটা নিখুঁতভাবে করেছি। আপনি যদি অবশ্য আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করেন তাহলে আমাদের কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন। বড় পাকার সাথে ম্যাচিং করে একবার হুবাহুব করে ছোট পাকাটা তৈরি করেছি। এই বেডটি আমরা ফুল বক্স করেছি, আপনি যদি চান এটা সেমি বক্স করে নিতে পারবেন। আমাদের অনেক আপুরা ভাইয়ারা প্রশ্ন করে যে ভাই ফুল বক্স কি আর সেমি বক্স কি। আপনি যদি সেমি বক্সে নেন সেক্ষেত্রে এটা এই জায়গার পরে নিচেটা ফাঁকা থাকবে, ফুল বক্স যদি নেন পুরো একবার ফ্লোর পর্যন্ত থাকবে। এখন কথা বলবো আমি আলমারি নিয়ে। আমি যদি আপনাদেরকে একটু বেডটা সরাই আলমারিটা একটু দেখানোর চেষ্টা করি, দেখেন আমাদের প্রত্যেকটা ফার্নিচার আপনার ঘরের কোনো না কোনো প্রয়োজনে কাজে লাগে। আলমারি হলো আপনার ঘরের সবকিছু কাপড় চোপড় গুছায় রাখায় এক জায়গার করার জন্য আপনার আলমারি হলো বেস্ট। এই আলমারিটা আমরা করেছি তিন পাল্লার ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট। আমরা সাধারণত যে আলমারিগুলো করে থাকি ওগুলো করে থাকি তিনোটা কাঠের পাল্লা। উনি আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিয়েছে, মাঝখানে একটা গ্লাস পাল্লা দিয়েছে, লুকিং গ্লাস। আপনি যদি চান তিনোটা কাঠের পাল্লা করে নিতে পারবেন। এই আলমারি এভাবে আছে ছয় ফিট, টোটাল হাইট আছে সাড়ে ছয় ফিট। আপনি যদি চান এটা দুই পাল্লার করে নিতে পারবেন। কেউ যদি চান যে দুইটা কাঠের পাল্লা নেবেন সেটাও নিতে পারবেন। আবার কেউ যদি চান যে এরকম শুধু নেবেন একটা কাঠের পাল্লা একটা গ্লাস পাল্লা, সেটাও নিতে পারবেন। আমাদের কাছ থেকে আপনি যেভাবে চাইবেন ওইভাবে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
আমি এখন আপনাদেরকে আলমারির একটু ভিতরের অংশটা দেখায় দেই। আমি যদি আপনাদের ভিতরে একটু দেখাই, এই যে আমরা এই পাশে দুই পাশে সেল দিয়ে থাকি, একটা দুটা তিনটা সেল দিয়েছি, নিচে একটা ক্যাশ ডোর দিয়েছি। আপনার প্রয়োজনীয় অনেক কিছু এটার ভিতরে খাতা কলম স্টোর করে রাখতে পারবেন। আর এটার নিচে যদি আপনার ওয়েট কিছু থাকে সেক্ষেত্রে এটা আপনি নিচেই রাখতে পারবেন। এই আলমারিটা আমরা তিনটা পার্ট করেছি, মানে আমাদের কেয়ারিং করতে যাতে সুবিধা হয়। আমাদের এই কানিসটা একটা আলগা, এই যে দেখেন কানিসটা, এটাও আলগা একটা কানিস। আর এই যে একটা জোড়া দেখতেছেন, এটা একটা পার্ট, এটা পুরোটা একটা পার্ট, আর এই একটা পার্ট, কানিসটা একটা পার্ট, তিনটা পার্ট। আর এটা যখন আমরা বাসায় ফিটিং করব, নাট বল্টু দিয়ে সব অ্যাডজাস্ট হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে এই পাশেও আমরা সেম একটা দুইটা তিনটা সেল দিয়েছি, নিচে একটা ক্যাশ ডোর দিয়েছি, এই পাশেও সেম। আর মাঝখানে আমরা কোট হ্যাঙ্গার দিয়েছি, আপনি অনেক কিছু সুন্দর করে রাখতে পারবেন। এখন কথা বলবেন যে ক্যাশ ডোর দিয়েছেন, শাড়ি ডোর দিলেন না, অবশ্যই শাড়ি ডয়ার। এই যে দেখেন কত সুন্দর একটি শাড়ি ডয়ার, আপনার শাড়িগুলো সুন্দর করে এটার ভিতরে সাজিয়ে রাখতে পারবেন, শাড়ি প্যান্ট ট্যান্ট রাখতে পারবেন। আর এই যে দেখেন, এই যে নাট বল্টুগুলো দেখতেছেন, এটা দিয়ে আমরা অ্যাডজাস্ট করে দিব কানিস, আবার এই বডিটা। তো এই আলমারিটা যখন অ্যাডজাস্ট করবো একরকম হয়ে যাবে। আর এই চমৎকার আলমারিটি আমরা বেডের সাথে ম্যাচিং করে দেখেন কত সুন্দরভাবে কানিসটা নকশা দিয়েছি, আবার পাল্লাটা একটা নিখুঁতভাবে আমরা কারুকাজগুলো করে দিয়েছি, একবার চমৎকার বেডের সাথে ম্যাচিং করেই আমরা করে দিয়েছি। এটার যে হাতলটা দেখতেছেন, হাতলটা আমরা সেগুন কাঠেরই হাতল দিয়েছি। আর তালাগুলো দেখতেছেন আমরা উন্নত মানের লকারগুলো লাগাই দিছি। এখন কথা বলবো সবচেয়ে বেশি পছন্দ করা ফার্নিচার আপুরা, আপুদের সবচেয়ে বেশি পছন্দ হলো ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটি যদি আপুদের মতো হয় তাহলে তো কোনো কথাই নেই, আপনি চাইলে আপনার মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এই ড্রেসিং টেবিলটি আপু আমাদের কাছে দিয়ে গেছে অন্য একটা ডিজাইন, মানে এই কাঠের কারুকাজটা ঠিকই থাকবে, ডিজাইনটা ছিল অন্যরকম। আর উনি ওনার বেডের সাথে ম্যাচিং করে এই চমৎকার ড্রেসিং টেবিলটি তৈরি করেছে। এই চমৎকার ড্রেসিং টেবিলটি এভাবে হলো সাড়ে তিন ফিট, এই টেবিলটার হাইট হলো আড়াই ফিট মানে তিরিশ ইঞ্চি, আর এটা টোটাল হাইট আছে সাড়ে ছয় ফিট। এই চমৎকার ড্রেসিং টেবিলটি দেখেন, আমি যদি একটু কাছ থেকে দেখায় দেই যে এই ড্রেসিং টেবিলটা কেউ যদি ভাবেন শুধু এটা ড্রেসিং টেবিল, এটা ড্রেসিং টেবিল না, এটার ভিতরে বসারও একটা সিস্টেম আছে। আপনি কি এটার সামনে দাঁড়িয়ে থেকে সাজুগুজু করবেন? এমনটা না, আপনাদের কথা ভেবেই আমরা এটার ভিতরে একটা টুলের সিস্টেম করে দিয়েছি। আমি যদি আপনাদেরকে একটু দেখাই দিই টুলটা, তার আগে একটু ডয়ারগুলো দেখাই দিই। এই যে উপরে তিনটা ডয়ার দিয়েছি, কে আমরা সাধারণত করে থাকি নিচে একটা পাল্লা দিয়ে, উনি আমাদের কাছ থেকে সবগুলো ডয়ার নিয়েছে। আপনি দেখেন, আপনি যদি চান যে একটার নিচে পাল্লা নেবেন সেটাও নিতে পারবেন, আবার দুইটার নিচে পাল্লা নেবেন সেটাও নিতে পারবেন। আমি যদি একটু ডয়ারগুলো আপনাদেরকে দেখাই দিই, দেখেন এই যে ডয়ারগুলোর ভিতরে কত সুন্দর স্পেস, আমরা প্রত্যেকটা ডয়ার এটা আমরা স্পেস দিয়ে করেছি। আপনি দেখেন কত সুন্দর গভীর আছে, এটার ভিতরে আপনি অনেক কিছু স্টোর করে রাখতে পারবেন।
এই ড্রেসিং টেবিলের টুলটি আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই যে ম্যাজিক ম্যাজিক টুলটা এরকম টান দিয়ে সুন্দর করে সাজুগুজু করে আবার এটার ভিতরে ঢুকে রাখতে পারবেন। আমি যে ড্রেসিং টেবিলটার টুলের ভিতরে বসছি, হাইডে সব কিছু তো পারফেক্ট। আপনি মেকআপের বক্সগুলো সুন্দর করে এটার ভিতরে সাজিয়ে গুজিয়ে রাখতে ডরে রাখতে পারবেন, এটার ভিতরে রাখতে পারবেন। আবার কেউ যদি ভাবেন যে এটার ভিতরে শুধু বসে ইউজ করবেন, এমনটা না, এটার ভিতরে আপনি সুন্দর করে এই যে দেখেন কত সুন্দরভাবে আমরা একটা সিস্টেম করে দিয়েছি, ভিতরে বক্স করে দিচ্ছি, আপনার প্রয়োজনে অনেক কিছু এটার ভিতরে স্টোর করে রাখতে পারবেন। আবার যদি চান যে এই যে ফোনটা দেখতেছেন, এই ফোনটা আপনি উঠায় ওয়াশ করেও আবার এটার ভিতরে ব্যবহার করতে পারবেন। এই যে ফোনটা দিছি, এখন আমি যদি বসে সাজুগুজুর পরে এই যে দেখেন কত সুন্দরভাবে ইজিভাবে আমি ঢুকাই দিচ্ছি এটার ভিতরে, দেখেন কত সুন্দর সেটিং হয়ে গেছে। এখন কথা বলতেছি যে ড্রেসিং টেবিলটা দেখেন, যে কারুকাজটা দেখতেছেন, এই লুকিং গ্লাসের যে কারুকাজটা ফ্রেমে, এটা আমরা বেডের সাথে ম্যাচিং করে করেছি। ছোট যে বক্সটা দেখতেছেন, এটা আমরা করেছি এভাবে চড়া বারো ইঞ্চির ভিতরে করেছি। এটার ভিতরে আমরা দুইটা চুড়ির হ্যাঙ্গার দিয়েছি, আপনি চুড়িগুলো সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন। সেলফের ভিতরে আপনার পারফিউমের বোতল বোতল টোতল অনেক কিছু স্টোর করে রাখতে পারবেন। যে পাল্লাটা দেখতেছেন, এটা আমরা ফাইভ মিলি মোটা দিয়েছি, গ্লাসটা উন্নত মানের গ্লাস দিয়েছি। আমি এখন আপনাদের যে আলমারিটা দেখতেছেন, এই তিনটা পিস, এটার সাথে আছে আবার একটি সাইড টেবিল। আমি আপনাদের কিছু সাইড টেবিল দেখাই দেবো। খাটের পাশে সাইড টেবিল, আপনি যখন সুন্দর করে বিশ্রাম নিতে যাবেন, সাইড টেবিলগুলো সুন্দর করে সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন। এই যে সাইড টেবিলটা দেখতেছেন, এটাও বেডের সাথে ম্যাচিং করে আমরা সাইড টেবিলটি তৈরি করেছি। তো আমাদের যে চমৎকার ডিজাইনের এই বেডরুম সেটটি দেখতেছেন, তিন পিসের সাইড টেবিল সহ চার পিস। এই চমৎকার বেডরুম সেটটি আমরা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি। আর এটা আমরা ভিতরে গামারি কাঠ দিয়ে থাকি, পিছনে গর্জনে সিক্স মিলি প্যালেট দিয়ে থাকি। সেক্ষেত্রে হয় আলমারি, শোকেস আর ড্রেসিং টেবিল এই সমস্তগুলা। তো এই চমৎকার বেডরুম সেটটি আমরা ইটালিয়ান লেকার পালিশ করেছি এক কালারের ভিতরে। আপনি যদি চান যে এটার ভিতরে গোল্ডেন দিয়ে নেবেন, সেক্ষেত্রেও নিতে পারবেন। আর ইটালিয়ান লেকার পালিশটা আমরা এতটা নিখুঁতভাবে করেছি, সরাসরি যদি আপনি আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করেন তাহলে আমাদের কোয়ালিটি সম্পর্কে আপনি জানতে পারবেন। আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন আর অথবা নাই নেন, আপনি আমাদের শোরুম ফ্যাক্টরিটা একবার হলো ভিজিট করতে আসেন। আর আমরা আপনি যেভাবে চাইবেন, যে কোনো ধরনের সাইজ, যে কোনো ধরনের কালার, যে কোনো ধরনের ডিজাইন আপনি যেভাবে চাইবেন আমরা আমেনা ফার্নিচার ওইভাবে দিতেই সক্ষম, আপনার মতো করে দিতে পারবো। আমরা সব সময় বলি, কথায় বিশ্বাস হতে চাই না, কাজে বিশ্বাস হতে চাই। আর যে ফার্নিচারগুলো দেখতেছেন এগুলো আমাদের কাছ থেকে আপনি ক্যাশ অন ডেলিভারিও নিতে পারবেন। আপনি মাত্র আমাদেরকে পাঁচশো টাকা বুকিং দিয়ে আমার কাছে অর্ডার করতে পারবেন। আপনি যত টাকার ফার্নিচার আমাদের কাছে অর্ডার করেন, আপনার বাসায় ফার্নিচার বুঝে পেয়ে আমাদেরকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তাহলে আপনার ভয় কিসের? আর আমরা প্রত্যেকটা সময় আমরা আপনাদেরকে ফেসবুক লাইভে আসি, ইউটিউব লাইভ করে দেখানোর চেষ্টা করি যে আমরা কোথায় কোন ফার্নিচারটা ডেলিভারি দিচ্ছি, কিভাবে তৈরি করছি, আমাদের শোরুমে কি নিত্য নতুন ফার্নিচার আসে, আমরা আপনাদেরকে প্রতিনিয়ত দেখানোর চেষ্টা করি। তা আমাদের আমেনা ফার্নিচার এই ভিডিওটা যারা দেশ ও প্রবাস থেকে যারাই দেখছেন, আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।